আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই এপিসোডটি হতে চলছে একটু ভিন্ন এবং একটু ভিন্ন আকারে আজকে আমি আপনাদের সামনে মন খুলে নিজের কিছু কথা বলতে চাইছি। দেখুন, আমি সাংবাদিকতা করছি, পাশাপাশি আমি গবেষণার কাজেও আছি এবং এর পাশাপাশি আমি ৫ই আগস্টের পর থেকে Bangladesh এর যেই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি, যা আমি মনে করছি তাই তুলে ধরবার চেষ্টা করছি। এখন যে বিষয়টি ঘটে গেছে সেটি হচ্ছে, ইতিহাসের পাতায় যা হয়েছে, যা ঘটেছে, আমি বিশ্বাস করি না যে ঠিক সেই ঘটনাটি বর্তমানেও ঘটবে। এটি আমি বিশ্বাস করি না। আমি যেটি বিশ্বাস করি যে ইতিহাসে যা রচনা হয়ে গেছে তার থেকে বড় কিছু হতে পারে, তার থেকে ভালো মন্দ যে কিছু হতে পারে। আবার ইতিহাসের ঘটনার সাথে মিল রেখে ছোট স্কেলেও কিছু ঘটতে পারে। দেখুন, যদি ছোট্ট একটি উদাহরণ দেই, ৫২-র ভাষা আন্দোলন, ৭১, আমরা ৭১-এ মুক্তিযুদ্ধ করেছি, Bangladesh কে স্বাধীন করেছি। আমরা তার আগে যদি আমরা ৫২-র ভাষা আন্দোলন দেখি, এই ভাষা আন্দোলনের সাথে কিন্তু অনেকে আমাদের ছাত্র জনতার যে আন্দোলনটি যেভাবে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে এনেছে, ঠিক এই আন্দোলনটিকে কিন্তু ভাষা আন্দোলনের থেকেও বড় করে দেখা হচ্ছে। কারণ ভাষা আন্দোলনেও এত মানুষ মানে মানুষকে হত্যা করা হয়নি। এরশাদ পতনের আন্দোলনেও কিন্তু এত মানুষকে হত্যা করা হয়নি। কিন্তু ২০২৪-এর ৫ই আগস্টের এই ছাত্র জনতার আন্দোলনে ৫ই আগস্ট পর্যন্ত টানা ১.৫ মাস ছাত্রদের এবং শেষের দিকে এসে জনতার যোগ হওয়া, বিভিন্ন শ্রেণী থেকে সকলের যোগদান করা, এই যে একটি ঐতিহাসিক আন্দোলন, এই আন্দোলনটি ইতিহাসের পাতায় লেখা হয়ে থাকবে। কেন? তার কারণ ৩০০রও অধিক মানুষকে হত্যা করা হয়েছে, যেখানে নারী আছে, যেখানে শিশু রয়েছে, যেখানে ছাত্র রয়েছে, যেখানে সাধারণ জনতা রয়েছে। অতএব আমার দেখার ভিন্নটি হচ্ছে, অনেকে মনে করে যে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। ডেফিনেটলি ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, কিন্তু ইতিহাসের যে ঘটনাটি ঘটে গেছে সেটি আবার পুনরাবৃত্তি হবে, এটি আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি ইতিহাস থেকে ইদার বেটার কিছু হবে, অথবা আপনার মন্দ কিছু হবে, এরকমটাই আমার বিশ্বাস। তবে আজকের আলোচনাটি হচ্ছে কেন আমি এই কথাটি বললাম, এটি নিয়েই হচ্ছে আজকের আলোচনা। এই কথাটি বলার পেছনে রিজন হচ্ছে বিএনপির কথাই আমি বলছি। আমি গত বেশ কিছুদিন ধরে বিএনপির রাজনীতিটাকে এত ভালো করে বোঝার চেষ্টা করছি, তার প্রধান কারণ হচ্ছে ৫ই আগস্টের পরের যেই সিচুয়েশন Bangladesh এ তৈরি হয়েছে তাকে আমি ভুলেও 1/11-এর সাথে তুলনা করব না। 1/11-এর যে সিচুয়েশনটি ছিল Bangladesh এ 2007-8 সাল ফখরুদ্দিন সরকার মানে তত্ত্বাবধায়ক সরকারের যেই সিচুয়েশনটি ছিল, সেটি মনে করব যে বর্তমান সিচুয়েশনের থেকেও কিছুটা বেটার ছিল। কেননা ওই সময়েও আমি বলবো যে তত্ত্বাবধায়ক সরকারের আমল ছিল এবং আর্মি ফুল এক্সিকিউট করেছে তাদের দায়িত্বগুলো। কিন্তু এইবার আমি বেশ কিছু জায়গায় খুব ধোঁয়াশা দেখতে পাচ্ছি। বেশ কিছু জায়গায় আমি দেখতে পাচ্ছি 2007-8-এর পরে কিন্তু রাষ্ট্র সংস্কারের কোনো কথা হয়নি, সংবিধান পরিবর্তনের কোনো কথা হয়নি। কথা যেটি হয়েছিল সেটি হচ্ছে ক্ষমতায় কে যাবে, এইটি হচ্ছে একটি মূল চিন্তা ভাবনা, একটা পার্সপেক্টিভ ছিল 2007-8-এর যেই 1/11-এর যে সময়গুলো আমরা দেখেছি। তবে এইবারের আন্দোলনটি বা এইবারের যে সিচুয়েশনটি Bangladesh এ তৈরি হয়েছে, সেই সিচুয়েশনটি আমার কাছে মনে হচ্ছে far more worse than 2008, 2007। আমার কাছে এটি মনে হচ্ছে যে 2024 সালে Bangladesh এর সিচুয়েশন অনেকটাই ঘোলাটে। এটি আমার বর্তমান স্ট্যান্ড, আমি এই স্ট্যান্ডটা নিয়েই আছি। তো এইরকম একটা সিচুয়েশনে ক্ষমতায় কে আসবে এবং আওয়ামী লীগের মতো একটি বৃহত্তর দল, সে বর্তমানে মাঠেই নেই, ফিল্ডেই নেই, কিন্তু নানান চক্রান্ত কিন্তু Bangladesh এর মাটিতে ঘটে যাচ্ছে। এখন এই যে চক্রান্তগুলো ঘটছে, এর মধ্যে আমি যেটি দেখতে পাচ্ছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি বেশ বিএনপিকে নিয়ে চিন্তা করছে, উনি বেশ নেতাকর্মীদেরকে ইনস্ট্রাকশনস দিচ্ছেন, উনি বেশ অনলাইনের মাধ্যমে নেতাকর্মীদের সাথে যোগাযোগ করবার চেষ্টা করছেন, মানে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন, রক্ষা করে যাচ্ছেন, উনি ভাষণ দিচ্ছেন, উনি কথা বলছেন।
দেখুন, আমি জাস্ট কিছু হেডলাইন আমি পড়ে শোনাচ্ছি। টানা দুই মেয়াদে বেশি প্রধানমন্ত্রী নয় তারেক রহমান। তারপর বলেছেন আমাদের পেছনে তাকানোর সুযোগ নেই তারেক রহমান। বহুদলীয় গণতন্ত্রের ধারা পুনঃপ্রতিষ্ঠানই বিএনপির মূল লক্ষ্য। দেখুন, এখানে যে বিষয়টি আমি গতকালকেই একটি লেখা পড়ছিলাম যে 1979 সালে যখন জিয়াউর রহমান ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পর তিনি বহু দলকে নিয়ে নির্বাচন আয়োজন করেছেন, যেটিকে আওয়ামী লীগ সবসময় ডিনাই করে আসছে। কিন্তু ইতিহাসের পাতা দেখলে কিন্তু এটিই বলে যে জিয়াউর রহমানই সেই প্রথম ব্যক্তি যিনি বহুদলীয় গণতন্ত্রকে Bangladesh এ আবার নতুন করে ঠাঁই দিয়েছেন ৭৫-এর পরে, ৭২-এর পরে, ৭৩-এর পরে, ৭৪-এর পরে, ৭৫-এর পরে। এই বহুদলীয় গণতন্ত্র মানে ইতিহাস থেকে দেখে এসে বর্তমানে অনেক আমাদের বুদ্ধিজীবীরা অতীতেও বলে গেছেন যে জিয়াউর রহমানই ছিলেন গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রের পিতা, আবিষ্কারক অথবা উনি রূপকার। তো এখন আমি দেখছি যে তারেক রহমান উনিও কিন্তু একই কথা বলছেন, বহুদলীয় গণতন্ত্রের ধারা পুনঃপ্রতিষ্ঠানই বিএনপির মূল লক্ষ্য। তার মানে বিএনপি এখনো সেই ধারাতেই আছে এবং বিএনপি চায় এই দেশে নতুন করে বহুদলীয় গণতন্ত্র হবে এবং রাষ্ট্রীয় সকল জায়গা পরিবর্তন করে রাষ্ট্রের একটা দরকারি মেরামত করে তারপর যেন এই বহুদলীয় রাজনীতির বিষয়টি সামনে আসে, যেটি খুবই যৌক্তিক এবং খুবই স্বাভাবিক। কারণ ওনার এই বহুদলীয় গণতন্ত্রের যে প্রস্তাবটি, এটি আরো পরিষ্কার হয়ে যায় যখন আমরা দেখি উনি বলছেন যে টানা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয়। আমি এই কথাটি ওনার অবজার্ভ করেছিলাম, আমি খুব জানার চেষ্টা করছিলাম, বুঝবার চেষ্টা করছিলাম যে ৬ই আগস্ট উনি যে ভাষণটি দিয়েছেন জাতির উদ্দেশ্যে বা জনসমাবেশে, বিএনপির সমাবেশে, সেখানেও উনি প্রথমবার এই কথাটি বলেছেন এবং আমি চাইছিলাম যে উনি পরবর্তীতে এই কথাগুলো আবার সামনে আনেন কিনা, নাকি অতীতের রাজনীতি যেভাবে চলেছে সেই ধারা অনুযায়ী বিএনপিও একই রাস্তায় চলবে। কিন্তু না, উনি অনবরত চেষ্টা করে যাচ্ছেন এবং আমি বিশ্বাস করি জনাব তারেক রহমান ২০০৯-এর পরে উনি যে লন্ডনে চলে গেছেন এবং ওই যে লন্ডনের যে পরিবেশ, ওই পশ্চিমাদের যে পরিবেশ, ওই পরিবেশের সাথে উনি মিশে আমি বিশ্বাস করি উনি বেশ পরিবর্তিত একজন ব্যক্তি এবং রাজনৈতিকভাবে ওনার চিন্তা ভাবনার জায়গাটিও গত 17-18 বছরে অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকটা পরিবর্তন হয়েছে। এবং আমি বিশ্বাস করি যে সেই তারেক রহমান আর এই তারেক রহমানের মধ্যে অনেক তফাৎ হয়েছে, অনেক তফাৎ রয়েছে। কারণ আমরা অতীতের তারেক রহমানকে কোনোভাবেই বর্তমান তারেক রহমানের সাথে মেলাতে পারবো না। আমার কাছে মনে হচ্ছে বর্তমান তারেক রহমান অনেক পরিণত, অনেক ডিফারেন্ট এবং আমরা নতুন করে এক রাজনীতির শুরু হবে Bangladesh এ, bangladesh নতুন করে আবার সামনের দিকে এগোবে, এটা আমরা অন্তত তারেক রহমান থেকে আশা করতে পারি তার বর্তমান বক্তব্য এবং তার বর্তমান ইনস্ট্রাকশনস এর জায়গায়। কিন্তু এই তারেক রহমানের এই যে চেষ্টা, এটি বিফল করে দিচ্ছেন তারই নেতাকর্মীরা, এটি আমার কাছে মনে হচ্ছে। কারণ আমি বহু জায়গা থেকে খবর আমি কিছুদিন আগেও আমার একটি এপিসোডে আমি বলেছি যে আমি এরকম কিছু খবর পেয়েছি, আমি খবর পাচ্ছি বিভিন্ন জেলা উপজেলায় তারেক রহমানের নেতাকর্মীরা, ইভেন এটিও আমার কাছে অভিযোগ এসছে, অভিযোগ করেছে যে কেন্দ্রীয় কিছু নেতাকর্মীরাও তারেক রহমানের নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন জায়গা দখল করার চেষ্টা চালাচ্ছে। অভিযোগ রয়েছে বিভিন্ন বড় বড় মিডিয়াগুলো অথবা কোম্পানিগুলো, ব্যবসাগুলো তারা তাদের কবজায় নেওয়ার একটি চেষ্টা চালিয়ে যাচ্ছে, এটি অভিযোগ করা হয়েছে। এখন এই অভিযোগে কিন্তু পার্টিকুলার কারোর নাম আসেনি, তবে দু একজনের নাম পার্টিকুলার ভাবে এসছে। এগুলো হয়তো বা ভবিষ্যতে সাংবাদিকরা আবার লিখবেন। আমি চাইছি যে ভবিষ্যতে সাংবাদিকগণ এই নামগুলো প্রকাশ করবে, সামনে আনবে এবং প্রকাশ করবে। কারণ আমি চাই না যে সাংবাদিকরা আবার কলঙ্কের দাগ মাথায় নিয়ে চলুক। আমি চাই না সাংবাদিকরা আবার জেলে যাক। আমি চাই না এই রূপা শাকিলের মতো তাদের হাতেও হাত করা পড়ুক। আমি চাই সাংবাদিকতা হবে একটি স্বাধীন পেশা, সাংবাদিকতার সাহস মানে সাহসিকতার জায়গা থাকতে হবে এবং যা সত্য সেটিকে জনগণের সামনে তুলে ধরা, সমাজের সামনে তুলে ধরা, এটিকে আমি বিশ্বাস করি। এখন জনাব তারেক রহমান যে চেষ্টাগুলো চালিয়ে যাচ্ছেন দেশবাসীর জন্য, আপনি যদি ওনার এই কথাটি দেখেন, উনি খুব সুন্দর করে একটি ওনার গত কালকের একটি ভাষণে উনি সুন্দর একটি কথা বলেছেন।
বিএনপির রাষ্ট্র কাঠামো সংস্কারের পরিকল্পনার কথা তুলে ধরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, bnp ভবিষ্যতে এদেশে স্বৈরশাসনের কবর রচনা করতে চায়। আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতা ভারসাম্য রাখতে চায়। রাষ্ট্র পরিচালনায় সমাজের জ্ঞানীদের প্রতিনিধিত্ব ও অংশগ্রহণ নিশ্চিত করে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা প্রবর্তন করতে চায়। তরুণ ও বেকারদের জন্য কর্মসংস্থান এবং কর্মসংস্থান না হওয়া পর্যন্ত যোগ্যতা অনুযায়ী ভাতা প্রবর্তন করতে চায়। নিশ্চিত করতে চায় সর্বস্তরে নারীর অংশগ্রহণ। এবং উনি এটি আরো স্পষ্ট করে বলেছে, সেটি হচ্ছে Bangladesh এ আর কোনোদিন কেউ যাতে ক্ষমতা কুক্ষিগত করে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেটি নিশ্চিত করা bnp, সেটি নিশ্চিত করতে bnp সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। দেখুন, এই যে দুটো বক্তব্য, দুটো কথা তারেক রহমানের আমি আপনাদেরকে শোনালাম, তার মধ্যে একটি যেটি উনি দুই কক্ষ বিশিষ্টর পার্লামেন্টের কথা বলেছেন, উনি ভারসাম্যের কথা বলেছেন, এটি কিন্তু পশ্চিমা রাজনীতি। এবং উনি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রীর কথা বলছেন, এটি কিন্তু আমরা আমেরিকাতে ইতিমধ্যে দেখি যে দুইবারের বেশি কেউ প্রেসিডেন্ট হতে পারে না। সো এই যে নতুন করে গণতন্ত্রের যে ধারাটি উনি চালু করতে চাইছেন, আমি মনে করি এটি একটি পরিবর্তিত ব্যক্তির কথাই হতে পারে। তারেক রহমানেরও যদি সেই চাঁদাবাজি, দলবাজি, দুর্নীতির চিন্তা ভাবনা থাকতো, উনি কিন্তু এই ধরনের কথা বলতে পারতেন না। উনি কি চাইতেন? উনি চাইতেন যে একই ব্যক্তি 10 বার ক্ষমতায় থাকবে। অতএব উনি কিন্তু নিজেই প্রপোজাল দিচ্ছেন যে Bangladesh এর আগামীর রাষ্ট্র কেমন হবে, এটা কিভাবে ব্যালেন্সিং রাষ্ট্র হবে, সো that এক ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রী না হতে পারে এবং দুর্নীতি না করতে পারে। সো এই যে পরিবর্তনগুলো আমরা দেখছি, এই পরিবর্তনগুলো কিন্তু একজন পরিণত ব্যক্তির মধ্যেই হচ্ছে। কিন্তু এই পরিবর্তন, এই যে তারেক রহমানের এত চেষ্টা, তদবির, উনি যে এত কষ্ট করছেন, উনি যে এই যে কথাগুলো নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন, নেতাকর্মীরা কিন্তু তাকে মানছে না। নেতাকর্মীরা কিন্তু তার নাম একদম মাটিতে মিশিয়ে দিচ্ছে। নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে দখলবাজি, চাঁদাবাজি শুরু করে দিয়েছে। অনেক নেতাকর্মী এমনও হয়েছে আপনার দুর্নীতিবাজদের পয়সা নিয়ে নিয়ে দুর্নীতিবাজদেরকে সেফ এক্সিট দিচ্ছে। এই বিএনপির অনেক নেতাকর্মী আছে, এমনও অভিযোগ কিন্তু রয়েছে। আপনারা যদি এই সংবাদটি দেখেন, এস আলমের গাড়িতে এলাকায় গিয়ে সংবর্ধনা দিলেন bnp নেতা সালাউদ্দিন। দেখুন, এখানে অনেক বিশাল বড় একটি রাজনীতি হয়েছে এবং এই নিউজটি যদি আমরা পড়ি, আমি গতকালকেই পড়েছিলাম, সেটি যে এই যে গাড়িতে সালাউদ্দিন আহমেদ সংবর্ধনা দিয়েছেন, এই গাড়িটি হচ্ছে এস আলম গ্রুপের, এবং এই এস আলম গ্রুপের সম্পর্কে ইতিমধ্যে আমরা জানি, নতুন করে আপনাদেরকে বলার কিছু নাই। দেশের অর্থনীতি খাতকে একাই কিভাবে ধ্বংস করে দিয়েছেন এটি আসলে নজিরবিহীন। আমি আপনাদেরকে যদি একটু পড়ে শোনাই, গত বৃহস্পতিবার সন্ধ্যায় নগরের কালুরঘাট এলাকায় একটি কারখানা থেকে বিশাল বিলাসবহুল কয়েকটি গাড়ি বের হওয়ায় ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায় একটি কারখানা থেকে একের পর এক গাড়ি বের হচ্ছে, সেখানে কয়েকজন ব্যক্তি তা তদারক করছেন। যারা ভিডিওটি শেয়ার করেছেন তাদের ভাষ্য, এগুলো শিল্প গ্রুপ এস আলমের গাড়ি এবং যারা তত্ত্বাবধানে আছেন তারা bnp নেতাকর্মী। দেখুন এখানে এস আলমের গাড়ি বের হয়ে যাওয়ার জন্য যারা তত্ত্বাবধানে রয়েছেন তারা হচ্ছে বিএনপির কর্মী। এ ঘটনার পর দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান সহ তিন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং এই তিন নেতাকে কিন্তু ওই গাড়িগুলো থেকে বের হতে দেখা গেছে। এখন এখানে অভিযোগ রয়েছে ওই গাড়ির ভিতরে বিশাল অঙ্কের টাকা ছিল, যারা ওই টাকা নিয়ে আপনার এস আলমকে কিছু জায়গায় প্রোটেকশন দিচ্ছে। সো এই যে হয়ে গেল, মানে একটা কালো দাগ কিন্তু লেগে গেল। এই সালাউদ্দিন আহমেদ উনি এত বছর পর Bangladesh এ এলেন, ওনার প্রতি যে সিম্প্যাথি ছিল সেই সিম্প্যাথির মধ্যেও কিন্তু কালো দাগ আপনার লেগে গেল। এখন সালাউদ্দিন আহমেদের ভাষ্য হচ্ছে, আমি যখন এয়ারপোর্ট থেকে কক্সবাজারে যাই তখন কার গাড়িতে উঠেছি এটি আমি বলতে পারছি না। এখন এই গাড়িটি যিনি চালাচ্ছেন তিনিও বিএনপির যে ড্রাইভার, উনিও আপনার এই গাড়িটি চালাচ্ছেন বেশ অনেক বছর যাবত এবং উনি সালাউদ্দিন আহমেদ যে কথাটি বলেছে যে শত শত লোক এসেছে, কার গাড়িতে উঠেছি জানি না, যে চালক গাড়িটি চালিয়েছে তিনি 7-8 বছর ধরে আমার পরিবারের গাড়ি চালিয়ে আসছেন। এখানে একটি সন্দেহের জায়গা কিন্তু রয়েছে। সালাউদ্দিন আহমেদের গাড়ি যে ব্যক্তি চালাচ্ছে 7-8 বছর ধরে, সালাউদ্দিন আহমেদের পরিবারের গাড়ি যে চালাচ্ছে সেই ব্যক্তিটি আবার এস আলমের গাড়ি চালাচ্ছে, জিনিসটা খুব একটা যাচ্ছে না। এবং সালাউদ্দিন আহমেদ নিজেই স্বীকার করেছেন যে এই ড্রাইভারটা হচ্ছে ওনার ব্যক্তিগত ড্রাইভার এবং এই ড্রাইভারটি ওনার পরিবারকে গত 7-8 বছর যাবৎ প্রোটেকশন, I mean drive করে যাচ্ছে তার গাড়ির। আবার এমনও হতে পারে এটি একটি পরিকল্পিত জায়গা যে এই ড্রাইভারটিকে তার পরিবারের মধ্যে ঢুকিয়েছে এস আলম বা তৎকালীন সময়ের কেউ, যে খোঁজ খবর রাখার জন্য, নজর রাখার জন্য যে কি হচ্ছে না হচ্ছে, এই বিষয়গুলো হতে পারে। কিন্তু এই যে আজকে চট্টগ্রাম বিএনপির দক্ষিণ জেলা বিএনপির যেই ঘটনাটি ঘটে গেল, তারেক রহমানের যে এত কষ্ট, এত পরিকল্পনা, এত কিছু উনি দলটার জন্য করছেন এবং উনি ভবিষ্যৎ একটি Bangladesh গড়বার যে চেষ্টাটি উনি চালিয়ে যাচ্ছেন এবং নতুন একটি রাষ্ট্র উপহার দেওয়ার চেষ্টা করছেন নেতাকর্মীদের সাথে নিয়ে, সেই নেতাকর্মীরাই কিন্তু সেই অতীতের মতোই দখলদারি, চাঁদাবাজি, দুর্নীতি এবং টাকার কাছে কিন্তু তারা হার মেনে তারা কিন্তু অপকর্ম চালিয়ে যাচ্ছে। এখন এখানে কেন্দ্রীয় নেতাদের যেমন দোষ রয়েছে, ঠিক আমি বলবো যে তারেক রহমানেরও কিছু শক্ত ঘোষণা দেওয়ার সময় আমি মনে করি সামনে আসছে এবং ওনার উচিত হবে যে শক্ত কিছু ঘোষণা করা এবং যেই করেই হোক বিএনপির নেতাকর্মীদেরকে কন্ট্রোল করা। অন্যথায় তারেক রহমান সাহেব জনাব তারেক রহমান যেই স্বপ্নটি দেখছেন Bangladesh কে নিয়ে, এই স্বপ্নটি কিন্তু একদম গুড়িয়ে যাবে এবং সেই শিক্ষা কিন্তু তাদেরকে ৫ই আগস্ট থেকে নিতে হবে। জনগণের আস্থা bnp এখনো মনের মধ্যে তৈরি করতে পারেনি, তার উপর যদি আবার এই ধরনের ঘটনা ঘটে তবে বিএনপির প্রতি মানুষের আস্থা একদম শেষ হয়ে যাবে, এটি আমি মনে করি। ধন্যবাদ।